আল্লাহ পাক কোরআনে বলছেন ওয়াতুযিরহু ওয়া তুওয়াক্কিরহু, তোমরা আমার নবীকে সম্মানিত করো, ওনার প্রশংসা করো। যার অন্তরে নবীর প্রতি মহব্বত যদি থাকে, আউলিয়া কেরামদের প্রতি মহব্বত থাকে, তাকে দিয়ে কোনো বেয়াদবির কাজ করানো যাবে না। এরা এখন দেখে যে কোরআন হাদিসে তো তাদের দলের নাম নেই, আহলে হাদিস আসেনি নাম কোনো জায়গায়। আল্লাহ রসুল জামানায় আহলে হাদিস নামে কোন নাম ছিল? হ্যাঁ, রাফিজি, খারিজি, খারিজি মানে তো খারিজ, এগুলা কি বাতিল, ঠিক কিনা? ওয়াহাবি, আব্দুল ওয়াহাব নজদির যারা অনুসারী, যারা কিতাবুত তৌহিদ লেখা আল্লাহ রসুলের শানে গোস্তাকি করেছে, আল্লাহকে সম্মানিত করে আল্লাহ রসুলকে শানে গোস্তাকি করলে এটা কি আল্লাহর শান প্রকাশ হবে? হবে। আল্লাহ পাক কোরআনে বলছেন ওয়াতুযিরহু ওয়া তুওয়াক্কিরহু, তোমরা আমার নবীকে সম্মানিত করো, ওনার প্রশংসা করো। সুবহানাল্লাহ বলেন। কোরআনের প্রতিটা পাতায় পাতায় নবীর প্রশংসা আল্লাহ জুড়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। যিনি সাহেবে কোরআন, যিনি সাহেবে কোরআন, যার মাধ্যমে কোরআন পৃথিবীতে আসছে। তুমি কোরআন পড়ে নবীর সমালোচনা খুঁজে বের করো, নাউজুবিল্লাহ বলেন। তুমি কোরআন থেকে নবীর সমালোচনা করতে চাও, যার মাধ্যমে কোরআন পৃথিবীতে আসছে, ঠিক কিনা? তো এগুলার মাধ্যমে আজকে পৃথিবীতে ফিতনা ছড়াচ্ছে, উগ্রবাদ ছড়াচ্ছে। এদের কথা হচ্ছে যে যার অন্তরে নবীর প্রতি মহাব্বত যদি থাকে, আউলিয়া কেরামদের প্রতি মহাব্বত থাকে, তাকে দিয়ে কোনো বেয়াদবির কাজ করানো যাবে না। প্রথম আগে নবী অলিয়া উলিয়ার সাথে বেয়াদবি শিক্ষা দিলে তার পক্ষে তাকে দিয়ে যে কোনো কাজ করানো যাবে, যেটার কারণে শয়তান আজাজিল শয়তান হয়েছে, ঠিক কিনা? ইবলিশ আজম হয়েছে। তো আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীনের দরবার হচ্ছে আল্লাহর ওলি, আল্লাহর রহমতের জায়গা, আলহামদুলিল্লাহ বলেন।